ইন্ডাস্ট্রির অভিভাবক ছিলেন তিনি। সহকর্মী এবং জুনিয়রদের ছোট ছোট বিষয়ে খেয়াল রাখা, হাত বাড়িয়ে দেওয়া সাহায্যের জন্য, কিন্তু সবটাই করতেন নীরবে। অভিনয়টাও ছিল তার প্রাণের প্রিয়। হার্ট অ্যাটাক হলে কেউ ঝিমিয়ে পড়েন, কেউ যন্ত্রণায় কাতরাতে থাকেন, কিন্তু এই অভিনেতা ক্যামেরার সামনে তখন জীবনের শেষ শট দিচ্ছেন। 23শে জুলাই 1980 সলিল দত্ত পরিচালিত ওগো বধূ সুন্দরীর ছবির শেষ দিনের শুটিং চলছিল তখন। সেদিন একটু বেশি অন্যমনস্ক ছিলেন অভিনেতা। যখন শুটিংয়ের জন্য ময়রা স্ট্রিটের বাড়ি থেকে বার হতেন তিনি, সুপ্রিয়া দেবী দরজায় দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ না উত্তম কুমারের গাড়ি একেবারে চোখের আড়ালে চলে না যেত। কিন্তু এই দিন সুপ্রিয়া দেবী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। ফলে দিনটা স্বাভাবিক নিয়মে শুরু হয়নি মহানায়কের। প্রতিদিন অবসর সময়ে নিজের বক্তব্য, ভালো লাগা, খারাপ লাগা সব ধরে রাখতেন তার সাধের টেপ রেকর্ডারে। এই দিন শুটিংয়ে যাওয়ার সময় লক্ষ্য করেন গাড়িতে তার টেপ রেকর্ডারটি ছিল না। তন্ন তন্ন করে খুঁজেও তার হদিশ মেলেনি। এই ঘটনাও তাকে ভীষণভাবে আঘাত করেছিল। সারাটা দিন সেভাবে কিছু মুখেও তোলেননি সেদিন। চূড়ান্ত পেশাদারি ঢঙে ক্যামেরার সামনে শুটিং করলেও ভেতর থেকে যেন অল্প অল্প করে ভেঙে যাচ্ছিলেন তিনি। কিন্তু এমনই সাবলীল তার অভিনয়, দেখে কে বুঝবে তিনি একগুচ্ছ দুশ্চিন্তা নিয়ে শুটিং করতে এসেছেন। ছবির শেষ দৃশ্যে শেষ সংলাপ বলার সময়ই বুকের মাঝে হাত চলে যায় অভিনেতার। সেই সময় তিনি হৃদরোগে আক্রান্ত হচ্ছেন, কিন্তু তার সংলাপ বলার ভঙ্গি, অভিনয়, স্বরক্ষেপণ শুনে কারো বোঝার সাধ্য ছিল না। মাত্র একদিনের মধ্যেই সব শেষ হয়ে যায়। 24শে জুলাই মধ্য কলকাতার বেসরকারি হাসপাতাল থেকে ঢিল ছোড়া দূরত্বে ময়রা স্ট্রিটের বাড়িতে আর ফেরা হয়নি মহানায়কের। মাত্র 53 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে চলে যান তিনি। মৃত্যুর এত বছর পরেও আজও তিনি সমান প্রাসঙ্গিক এবং সমকালীন। আজও তার মৃত্যু যেন মানতে চান না কেউ। 42 বছর পরেও উত্তম আমাদের কাছে অতি উত্তম। তার উপস্থিতি, তার অভিনয়, তার আকর্ষণ সবকিছু যেন আজও বাঙালির কাছে অমলিন।
আজ 24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের 44তম মৃত্যুবার্ষিকীতে আরভি নিউজের পক্ষ থেকে রইল সশ্রদ্ধ শ্রদ্ধার্ঘ্য।